হার্টের চিকিৎসায় নয়া দিশা, স্বাস্থ্য সাথীর মাধ্যমে সম্পূর্ণ বিনা ব্যায়ে হার্ট অপারেশন। হাওড়ার উনসানি গড়ফায় নিয়মিত বসছেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর অমিত ভাওয়াল।
পারলাম না যে আমি এত ভালো জায়গায় আমি কি করে গেলাম। তো আশরাফুলের জন্য আমি গিয়েছি আর স্যারের জন্য আল্লাহ আমায় ভালো রেখেছে, আমি এখন অনেক ভালো আছি। আমি এই 5 বছর, 5 বছর আমি ওনাকে দেখাচ্ছি। আমি ভাবতে পারিনি যে আমরা যে এত অর্থ দিয়ে অপারেশন করতে পারবো। স্বাস্থ্য সাথী না কার্ড থাকলে আজকে আমরা এই জায়গায় দাঁড়াতে পারতাম না।
হলো ডাক্তারবাবু মণিপালে আমার ট্রেনিং লাগিয়েছে, আমি আমার মিলে দেখাতাম, এখানে ঠিকানা দিয়েছে, এখানে আসছি ফুলগাছি আছে। আমরা মণিপালের থেকে কাছে হলো, মণিপালে গেলে আমাদের তো অনেকটা দূর হবে। মণিপালে আগের মাসে গিয়েছিলাম আমরা। ডাক্তারবাবু সারাদিন যাবে, আবার গাড়ি খরচা অনেক টাকা লাগে। ডাক্তারবাবু বললো যে এই এটা কি জায়গা, কুইসানি, এখানে বললো ওখানে বসি, ওখানে তাহলে যোগাযোগ করে তুমি হ্যাঁ, এখানে যোগাযোগ করে এখানে এলে আবার গেলে পারে মারা যেতে পারে।
আপনার নাম বলুন।
আমার নাম সুশান্ত সামন্ত।
সুশান্ত।
সুশান্ত সামন্ত।
আমার দাদা শেষ দা হয়, শেষ দা। এনার ভ্যালভ চেঞ্জ হয়েছিল পিজিতে অনেকদিন আগে, 2016 সালে। তো 2016 সালে ভ্যালভ চেঞ্জ হওয়ার পর আবার রিসেন্ট ভ্যালভ জ্যাম হয়ে যায়। ভ্যালভ জ্যাম হয়ে যাওয়ার পর আমরা পিজিতেই নিয়ে গিয়েছিলাম। ওনারা আমাদের অনেক রকম, মানে ওনার বয়স অনুযায়ী ওনারা আমাদের ঘোরাচ্ছেন। তা রিসেন্ট আমাদের বলেছিলেন যে 5 লক্ষ টাকার উপরে খরচ আছে। তো আমাদের মধ্যে সামর্থ্য নেই। আমরা খেটে খাওয়া মানুষ, সোজা কথা। তারপরে এখানে আমি এই মসজিদে নামাজ পড়ি, আমার কাছেই বাড়ি। তো এই আশরাফুলের সঙ্গে পরিচয় আমার, ভাইপো সম্পর্কে হয়, পাড়া সম্বন্ধে ভাইপো। তো এনার সঙ্গে যোগাযোগ করার পর ইনি আমাকে বলে দিল যে এরকম ডাক্তার অমিত ভাওয়াল এখানে আসছেন, তো উনি স্বাস্থ্যসাথী কার্ডেতে ফ্রি করে দেন, তো আমাদের গরিবের জন্য খুবই উপকার। তো আমি এই দ্বিতীয়বার নিয়ে এসেছি, প্রথমবারে নিয়ে এসেছিলাম। ডাক্তারবাবু তো ব্যবহার মানে বলে শেষ করা যাবে না।
আচ্ছা, এই যে
কার্ডেতে আমরা ফেসিলিটিটা পাবো। দায়িত্ব নিয়েছেন এবং উনি ব্যানারে লিখেও দিয়েছেন। সেই ব্যানার লেখা দেখেই আমাদের আশা, ভরসা, অবশ্যই ভরসা। রাজ্য সরকার তো আমাদের সুবিধা স্বাস্থ্যসাথী কার্ডটা করে আছে, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিতেই হবে। হ্যাঁ, ডাক্তারবাবুর অবশ্যই ভরসা।
সেই ভরসা।
ডাক্তারবাবু তো মানে সেকেন্ড গড বললেই চলে, সেকেন্ড গডই। প্রথম গড তো সৃষ্টিকর্তা, সেকেন্ড গড তো উনি, ওনারা। এত বড় ডাক্তার এসছে, আমাদের তো ভরসা। আর আশরাফুলকে তো আমাকে ধন্যবাদ দিতেই হবে মেডিকেল।
ডাক্তারবাবুর কথা অনুযায়ী, এই ব্যানার লেখা অনুযায়ী আমি তো মনে করি আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার নাম শেখ হাসান আলী।
এনাকে দেখাচ্ছি তো 2 বছর হবে। মানে আমরা দেখাতাম আন্দুল সিএমসি, ওখানে বসতো না, তারপর এখানে খোঁজ পেলাম, আজকে এসেছি ফার্স্ট।
আচ্ছা, কতটা
ওই মানে চিকিৎসা ভালো করেছে, ওই জন্যই তো আসা।
আগের থেকে অনেকটা?
হ্যাঁ, অনেকটাই বেটার আছে। একটু শরীরে একটু প্রবলেম হচ্ছে, খোঁজ পেলাম, তাই জন্য রিপোর্টগুলো করে, রিপোর্ট দেওয়া ছিল, সেইগুলো করে নিয়ে এসেছি।
অপারেশনে?
অপারেশন বলতে একবার এনজিওগ্রাফি হয়েছিল।
সেটা কি ডাক্তারবাবুর কাছে?
হ্যাঁ, ডাক্তারবাবুই করেছিল।
সেটা কি
উনিই করেছিল, শেখ মিজানুর।
শেখ?
মিজানুর।
কোথা থেকে আসছেন?
সারেঙ্গা থেকে।
কি রোগ নিয়ে এখানে আসা?
আমি আসছি বিষ্ণুপুর বাহাদুরপুর থেকে আসছি। তো হৃদরোগ, হার্টের প্রবলেম ওনার।
আপনার না?
আমার মায়ের। মুকুন্দপুরে মণিপালে দেখিয়েছিলাম, তো স্যার বললো অত দূর থেকে আপনি আসছেন যেহেতু, তো পেরেশানি হওয়া, আন্দুলে আমি বসবো নতুন, তো ওইখানেতে আসুন, ওইখানে আসতে আপনার সহজ হবে, যেহেতু বিষ্ণুপুর থেকে। বিষ্ণুপুর থেকে আমাদের এখানে আসতে মিনিমাম 2 ঘন্টা লেগেছে। তো ওখান থেকে বাইকে করে আসতে পারতেন লাগে, মতন লেগেছে। এখানে আসতে পারতাম 1.5 ঘন্টা। মা রোগ এই 6 বছর নিয়ে ভুগছে।
সেটা কি প্রথম থেকেই কি দেখাচ্ছেন না?
না, স্যারকে প্রথম থেকে দেখাচ্ছি, মেডিসিন খেয়ে সুস্থ আছে, ভালো আছে এবং
কি অপারেশনের প্রয়োজন
রিপোর্ট একটা করা হয়েছে, স্যার লিখে দিয়েছে, রিপোর্ট করে নিয়ে এসেছি। যদি বলে তাহলে হার্টে একটা অপারেশন। অনেকটা স্বস্তি পাচ্ছি। আগে তো উঠতেই পারতো না, এমন পজিশন হয়ে গেল, সিঁড়ি ভাঙতে পারতো না।
আপনি রুগীর
অবশ্যই আমি স্বস্তি পাচ্ছি।
তো ডাক্তারবাবু কি
ডাক্তারবাবুকে ধন্যবাদ দেবো যে এরকম ডাক্তারবাবুর সঙ্গে যে ব্যবহারটা আমার মানুষের সঙ্গে করে, পেশেন্ট আপনি সুস্থ হয়ে যাবে যেভাবে কথাবার্তা বলে।
শেখ?
সাদ্দাম।
হৃদরোগের উন্নত চিকিৎসা এখন আর হাতের নাগালের বাইরে নয়। হাওড়া জগাছা থানার অন্তর্গত উনসানি গড়ফা এলাকার মানুষের জন্য সুখবর নিয়ে এলো মিদ্দে মেডিকেল। মুকুন্দপুর মণিপাল হাসপাতালের বিশিষ্ট হার্ট স্পেশালিস্ট ডক্টর অমিত ভাওয়াল এখন নিয়মিত রোগী দেখছেন এই ক্লিনিকে। প্রতি বুধবার রাত 8টা থেকে মিদ্দে মেডিকেলে বসছেন ডক্টর ভাওয়াল। অত্যন্ত সামান্য ভিজিটে হার্টের যে কোনো জটিল সমস্যার সমাধান পেতে দূর দূরান্ত থেকে রোগীরা এখানে আসছেন। বিশেষত রাজ্যের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনা ব্যয়ে অনেক রোগী সফলভাবে হার্ট অপারেশন করিয়ে এখন সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করছেন বলে জানান মিদ্দে মেডিকেলের কর্ণধার আশরাফুল মিদ্দে। উন্নত মানের চিকিৎসা পরিষেবা এবং বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ পেতে স্থানীয় বাসিন্দাদের আর কলকাতায় বড় হাসপাতালে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হচ্ছে না। তবে শুধু হার্টের সমস্যাই নয়, মিদ্দে মেডিকেল একটি মাল্টি স্পেশালিটি সেন্টার হিসেবে আত্মপ্রকাশ করেছে। এখানে প্রতিদিন অভিজ্ঞ ডাক্তারদের পরিষেবা পাওয়া যাচ্ছে।
ক্লিনিক সূত্রে জানা গিয়েছে, হৃদরোগ বিশেষজ্ঞ ছাড়াও এখানে নিয়মিত থাকছেন দাঁতের বিশেষজ্ঞ, ডেন্টিস্ট, চর্মরোগ বিশেষজ্ঞ, ডার্মাটোলজিস্ট, শিশু বিশেষজ্ঞ, পেডিয়াট্রিশিয়ান, স্ত্রী রোগ বিশেষজ্ঞ, গাইনোকোলজিস্ট, নাক কান গলা বিশেষজ্ঞ, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরাও এখানে রোগী দেখছেন। উন্নত পরিকাঠামো এবং মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে মিদ্দে মেডিকেল হাওড়া সংলগ্ন এলাকার মানুষের ভরসার স্থল হয়ে উঠেছে। উন্নত মানের পরিষেবা এবং বিশেষজ্ঞ পরামর্শের জন্য আজই যোগাযোগ করার কথা বলা হয়েছে ক্লিনিক কর্তৃপক্ষের পক্ষ থেকে। ঠিকানা: মিদ্দে মেডিকেল, উনসানি গরফা মসজিদের পাশে, জগাছা থানা এলাকা, হাওড়া। যোগাযোগের নম্বর 9051087173।
দেখুন, আমাদের এই মিদ্যা মেডিকেলে বিগত 5 বছর ধরে বিভিন্ন বিভাগের আলাদা আলাদা 12টি বিশেষজ্ঞ ডাক্তারবাবু বসছেন গত 5 বছর ধরে। বিগত 2 মাস হলো সৌভাগ্যবশত মুকুন্দপুর মণিপাল হাসপাতালের সাথে যুক্ত বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ সুনামধন্য senior doctor, doctor Amit Bhawal sir আমাদের এই চেম্বারে বসছেন। বক্তব্য হলো, এই ডাক্তারবাবুর দ্বারাই যে কোনো হার্টের অপারেশন 50,000 টাকা থেকে শুরু করে 4.5 লক্ষ পর্যন্ত এবং এনজিওগ্রাম যেটা মার্কেট ভ্যালু 25,000 টাকা, সেটা একেবারে আমাদের এই মিদ্যা মেডিকেলের দ্বারা এবং অমিত ভাওয়াল স্যারের সহযোগিতায় একেবারে কোনো দালাল ছাড়া, কোনো মিডলম্যান ছাড়া, কোনো নেতা ছাড়া মিদ্যা মেডিকেলের দ্বারা একেবারে বিনামূল্যে আমরা এই পরিষেবা দিয়ে থাকব। আপনারা মিদ্যা মেডিকেলে আসতে পারেন। হার্টের যে কোনো সমস্যার যদি আপনাদের সহযোগিতা লাগে, একেবারে আমাদের অমিত ভাওয়াল স্যার বলে দিয়েছে, এমনকি মুকুন্দপুর মণিপাল হাসপাতালে এসব অপারেশন, এনজিওগ্রাম স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারাই হবে। এটা উনসানি গড়ফা। আপনারা যদি ট্রেন রাস্তায় আসেন, মৌরিগ্রাম কিংবা সাঁতরাগাছি নেবে 2 মিনিট। আমাদের নাম্বার আছে, নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আমরা যতটা পারবো আপনাদের সাহায্য করবো। আমাদের মোটামুটি আপনাদের প্রথমেই বলেছিলাম 12 জন অভিজ্ঞ ডাক্তারবাবু বসছেন, যেমন সুগার, থাইরয়েড, মেডিসিন বিশেষজ্ঞ, শিশু রোগ বিশেষজ্ঞ, মহিলা রোগ বিশেষজ্ঞ, নাক কান গলা বিশেষজ্ঞ এবং চর্ম ও সৌন্দর্য বিশেষজ্ঞ, মানসিক নার্ভ ও মানসিক রোগ বিশেষজ্ঞ এবং দাঁতের ডাক্তারবাবু বসছেন একদম। প্রতি বুধবার রাত্রি 8টায় আসছেন। আমার নাম আশরাফুল মিদ্দে।